নমস্কার, অপর্ণা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে খেরো রান্না করে দেখাবো। জানি না আপনারা খেরো চেনেন কি না, তো আপনাদেরকে দেখাই খেরো কী জিনিস। অনেকটা চাল কুমড়ো এবং লাউয়ের মতোই দেখতে। তাহলে আসুন দেখে নেওয়া যাক। এই যে আমি খেরোটা রেখেছি আপনাদেরকে দেখাবো বলে, এটা হচ্ছে খেরো। আমি এই শ্বশুরবাড়িতেই আসবার পর এই খেরোটা চিনতে শিখেছি। অনেকটা কাটলে পরে দেখবেন যে এটা লাউ এবং চাল কুমড়োর মতো দেখতে। গরমকালে কিন্তু এটা খুব উপকারী, পেট ঠান্ডা থাকে। দেখুন কাটবার পরে পুরো লাগছে লাউ এবং চাল কুমড়োর মতোই দেখতে, পুরো চাল কুমড়ো মনে হচ্ছে দেখে। এটা কিন্তু খুব উপকারী, পেট ঠান্ডা থাকে। তাহলে চলুন কিভাবে রান্না করছি আমি সেটা দেখা যায়। খুব সাধারণভাবে এটা রান্না হয়, বেশি কিছু লাগে না। এটা পোস্ত দিয়েও করা যায়। আমি আজকে জিরে বাটা দিয়ে করেছি, সেটাই আপনাদেরকে দেখাবো। কড়াই সর্ষের তেল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। আপনারা যেরকম ঝাল খাবেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। দিয়ে দিলাম কালো জিরে। কাঁচা লঙ্কা এবং কালো জিরে ফোড়ন দিলাম। এটা গরমের পক্ষে খুবই উপকারী, পেটটা ঠান্ডা থাকে। দিয়ে দিলাম আদা, জিরে এবং কাঁচা লঙ্কা বাটা। এইভাবেই কিন্তু লাউ বা চাল কুমড়ো রান্না করা যায়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। একই পদ্ধতিতে চাল কুমড়ো এবং লাউ রান্না করা যায়। হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম নুন, একটু সামান্য পরিমাণ চিনি। মশলাটাকে একটু কষিয়ে নিলাম।
এরপর কেটে রাখা খেরোগুলোকে আমি মশলার মধ্যে দিয়ে দেব। আমি কিন্তু এর মধ্যে কোনো জল অ্যাড করব না, এটা থেকেই জল বেরোবে। এই জলেই পুরো রান্নাটা হয়ে যাবে। ভালো করে মশলাটা নাড়িয়ে নেব। খুব সহজভাবে রান্নাটা হয়ে যায়। এটা পোস্ত দিয়েও খুব ভালো লাগে খেতে। আমি আর একদিন পোস্ত দিয়ে করে দেখাবো। আমি দেখবেন যে কতটা জল বেরোচ্ছে এটা থেকে। খেতেও কিন্তু পুরো চাল কুমড়োর মতোই হয়। এটা মাছের মাথা দিয়ে করলেও খুব ভালো লাগবে খেতে। ইলিশ মাছের মাথা বা এমনি মাছের মাথা দিয়ে করলেও খুব খেতে ভালো লাগবে। দেখুন জল বেরোতে শুরু করেছে। এরপর আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। দেখুন ঢাকা খুলে দেখাচ্ছে কতটা জল বেরিয়েছে। যতক্ষণ না পর্যন্ত জলটা টেনে আসবে আমি ততক্ষণ কিন্তু রান্নাটা করে নেব। জলটা না টানা পর্যন্ত এটা করে যেতে হবে। এই জলেই পুরো খেরোটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু কোনো জল অ্যাড করিনি, এই খেরোটা থেকে জল বেরিয়েছে। জলটা অনেকটা টেনে এসেছে। আর একটু জলটা নিয়ে নামিয়ে নেব। খুব সহজ পদ্ধতিতে রান্না।
হয়ে এসেছে, এবার আমি পাত্রে নামিয়ে নেব। আমার খেরো রেডি। এবার ভাতের সাথে পরিবেশন করার পালা। চাল কুমড়ো লাউ এভাবে কিন্তু রান্না করা যায়। টাটা।